শ্রীরামকৃষ্ণের মতো শ্রীমাও স্বামী অভেদানন্দের কাছে ছিলেন অবতার, আবার নিজের মা। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, শ্রী শ্রী মায়ের বার্ধক্যের ফটো অনেক আছে, আমি তো বারণ করেছি তা না ছাপানোই ভালো, অবতারের বার্ধক্য দেখাতে নেই, তিনি পূর্ণ। ফ্রাঙ্ক ডোরাক কেমন তৈলচিত্র এঁকেছে, মায়ের ফটো খুব ভালো হয়েছে, এমনটি আর এদেশে আঁকতে পারবে না। ঠিক ষোড়শী মূর্তি যেন জ্যোতির্ময়ী হয়ে বসে আছেন। মা আমাদের নিজের ছেলের মতোই দেখতেন। গুরু ভাইরা এক একজন শরীর ছাড়তেন আর মা কেঁদে আকুল হতেন। ঠাকুর আর কি শোকতাপ পেয়েছেন, মাকে অনেক সইতে হয়েছে। শ্রী মায়ের এক পূর্ণ জন্মতিথির দিন অভেদানন্দজি বলেন, জ্ঞানরূপিণী সরস্বতী আজ পৃথিবীতে এসেছেন। শ্রী শ্রী মাই হলেন সরস্বতী, জ্ঞানদায়িনী, আবার মুক্তিদাত্রী মহামায়া।